হ্যালো এভরিওয়ান, তো আজ চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এটা গতকালকের ভিডিও। আর আমি সকালবেলা রেডি হয়ে বেরিয়ে গেছিলাম দিদির বাড়ি যাব বলে। তো সকাল সকাল রেডি হয়ে আমি আর মা চলে আসলাম স্টেশনে। তারপর স্টেশন থেকে ধরে নিলাম ট্রেন। আর জানলার পাশে বসে ভিউ নিতে কার না ভালো লাগে বলো? তো ট্রেনের ভেতরে প্রচণ্ড ভিড় থাকার কারণে কোনো ভিডিও করতে পারিনি। তো চলে আসলাম দমদম। এরপর মেট্রো স্টেশনে এসে টিকিটের লাইন, তো লম্বা লাইনে টিকিট কাটার পর চলে আসলাম মেট্রোতে। যাই হোক, এই গরমে মেট্রোতে বসেও একটা শান্তি আছে। তো মেট্রো থেকে নেমে আমরা সোজা চলে আসলাম রিক্সা করে মিষ্টির দোকান। তো এখান থেকে দিদির বাড়ির জন্য মিষ্টি নিলাম, মিষ্টি নিয়ে চলে আসলাম সোজা। আর গেটে এসে দেখি গুলু আগের থেকেই দাঁড়িয়ে আছে আমাদের জন্য। ওই দেখো,
কে গো? আহা কি কুটি রে!
গুলু তো আমাদেরকে দেখে খুব এক্সাইটেড। আর এই যে আমাদের কুট্টি সোনা, গুলুর জন্য আমি নিয়ে এসেছিলাম এই স্পাইডারম্যানটা, কারণ ও এইসব সুপার হিরোজগুলো খুব পছন্দ করে।
ও মা, স্পাইডারম্যান, এটা স্পাইডারম্যান। এটা কি? এটা কি?
তো তোমরা ওকে দেখেই বুঝতে পারছো যে কতটা এক্সাইটেড এটা পেয়ে।
ব্লু কালার এটা। আর এটা কি? এটা জিনিসটা কি? ও মাই, স্পাইডারম্যান এনেছে। এটা হাম্পি করে দাও।
দিদির বাড়ি আসলে কোন বোনেরই না কাজ পড়ে। দেখো আমাকেও দিদি বসিয়ে দিয়েছে ফ্রিজ পরিষ্কার করতে। তো কাজ করে আমি চলে আসলাম কুট্টির কাছে একটু খেলা করতে। আর ও তো আমায় দেখে অবাক যে এটা কে এসছে আমার পাশে।
এ বাবা, এ বাবা, কি খুশি গো কুচি না।
আর এইদিকে কিন্তু আমার মায়ের রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। এইদিকে মাছ ভাজা হচ্ছে আর পাশে চিকেন কষা।
ও ওপরে বসে দিবা ওরে?
আসলে আজ গুলুর বার্থডে, এই জন্যই আমরা আগে আগে চলে এসেছি। তো গুলুকে এখানে খেতে দেওয়া হবে বলে সব কিছু রেডি করা হচ্ছিল।
আর এই হচ্ছে জন্মদিনের খাবার।
তো যদিও এত সব আয়োজন, গুলু তার মধ্যে কিছুই খায়নি, শুধুমাত্র ওকে একটু চিকেন দিয়ে ভাত খাওয়ানো হয়েছিল। এখানে মা একটু ওকে পায়েস খাওয়ানোরও চেষ্টা করছিল। তারপর সবাই একে একে ওকে একটু আশীর্বাদ করে দিল।
আমি আইফোনটা অন করলে আর তোর ফোনটা অন করলে ডিফারেন্সটা বোঝা যাবে।
এই দেখো, শেষমেশ আমাকে এই খাবারগুলো নিয়ে বসতে হলো। আর এই যে কুট্টি তার মিমিমের কোলে আদর খাচ্ছে।
ও কুটি সোনটা।
তো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন আর ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে যেও।
হয়েছে।
Thank you.
আমি বলেছি যে এগারোটার মধ্যে চলে আসবে।